Jay shree ram. কাল গঙ্গা চান করার মজাটাই একদম অন্যরকম, পুরো শরীরটাকে একদম ফ্রেশ মন্তন্য চলে আসবে। আর তোমার hello guys, good morning, welcome to my channel. আজকে হচ্ছে জানুয়ারি মাসের 5 তারিখ, আমার জীবনের আজকে একটা স্মরণীয় দিন। আমি এখন যাচ্ছি গঙ্গা চান করতে। আর দেখো আজকে চারিদিকটা এত কুয়াশা পড়েছে, 2025 সালে আজকে সব থেকে বেশি কুয়াশা। আর কেন যাচ্ছি গঙ্গা চান করতে সেটাও বলছি। তো আজকের দিনে আমি যদি এক বছর পেছনের দিকে যাই, আজকের দিনে আমি উদ্দেশ্য ছিল আমার Ram mandir এ যাওয়ার পায়ে হেঁটে বাড়ি থেকে। তো আজকে সেই দিনটা আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম সকাল হচ্ছে 4:30 থেকে 5টার মধ্যে বেরিয়েছিলাম, আমার সঠিক টাইমটা মনে নেই। আর তাই আমি মনে ভাবছি আজকের দিনটা একটু স্পেশাল আমার জীবনে, আর আজকের দিনটা একটু অন্যভাবে উদযাপন করতে হবে। তো সকাল সকাল গঙ্গা চান করে তাই দিনটা শুরু করব। আর আরও সকালে ভেবেছিলাম যাব গঙ্গা চান করতে, কিন্তু আজকে এত কুয়াশা পড়েছে, তো ভাবছিলাম গঙ্গার পাড়ে তো কেউ থাকবে না, একা একা কেমন একটা ভয় ভয় লাগছিল, তো তাই একটু দেরি করে যাচ্ছি। চলো গঙ্গার পাড়ে যাই, তারপরে কথা হচ্ছে। আজকের দিনটায় যখন এক বছর আগে Ram mandir এ যাচ্ছিলাম, তখন আমার আশেপাশের খুব পরিচিত খুব কাছের কিছু মানুষ কত রকম উল্টোপাল্টা কথা বলেছিল যে পারবি না, ও হচ্ছে লোককে দেখানোর জন্য গেছে। তো পেরে তো ছিলাম দেখ, কিন্তু কিছু কিছু মানুষ ছিল তারা আবার বলছিল হ্যাঁ পারবি, যা, এগিয়ে যা, পাশে আছি, কোনো প্রয়োজন পড়লে অবশ্যই ফোন করিস। তো যারা উল্টোপাল্টা কথা বলেছিলি তাদের একটা কথাই বল, কাউকে এতটা ছোট করে দেখতে নেই বা এতটা খারাপভাবে বলতে নেই যাতে তার জেদটা আরও 3 গুণ বেশি বেড়ে যায়। কিন্তু যারা আমাকে উল্টোপাল্টা বলেছিল তাদের কথায় আমার জেদ আরও বেড়ে গেছিলো। যেখানে আমি টার্গেট নিয়েছিলাম 50 কিলোমিটার পর্যন্ত হাঁটবো দিনে, সেখানে কিন্তু তার থেকেও বেশি হেঁটে গেছিলাম আমরা। আর আজকে সকালের পরিবেশটা দেখো, চারিদিকটা এত সুন্দর, শুধু কুয়াশা আর কুয়াশা। আমার তো বেশ একা একা রাস্তা দিয়ে যেতে ভালোই লাগছে, এত সুন্দর নিঝুম, এখনও বোধহয় মানুষ ঠিকঠাকভাবে ঘুম থেকেই ওঠেনি বিছানা ছেড়ে। আর আমি এইদিকে গঙ্গার কাছে চলে আসলাম। আর আমার বাড়ি থেকে গঙ্গাটা খুব একটা দূরে না, এই 10 থেকে 12 মিনিট লাগবে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসলে। আর মাঠ দিয়ে যদি হেঁটে হেঁটে যাই আরও কাছে। তো মাঠ দিয়ে দেখলাম অনেক কুয়াশা, তো ভিজে যাব, যেহেতু সর্ষে এখন মাঠ দিয়ে বোঝাই। তো রাস্তা দিয়েই হাঁটতে হাঁটতে চলে আসলাম, আমার মর্নিং ওয়াকটাও হয়ে গেল। সো গাইস ফাইনালি চলে এসেছি গঙ্গার পাড়ে। আর দেখো একদম আশেপাশে কেউ নেই, পুরো কুয়াশায় ঘেরা। এবার চান করব।
Jay shree ram. ফাইনালি গঙ্গার পাড়ে চলে এসেছি গাইস। আর এখন হচ্ছে চান করব। আর আমি ভেবেছিলাম যে এখানে এসে এইভাবে ভিডিওটা করব না, আমার তো আবার মানে মিত্র থেকে শত্রু বেশি, তো তারা আবার তো দেখলে বলবে যে চান করেনি, এমনি হয়তো চলে এসছে। তো আমি এখন চান করব, চান করতে নামছি, তারপরে আবার দেখা হচ্ছে। চান করে আসি, তারপরে আবার কথা হচ্ছে। সো গাইস, সকাল সকাল গঙ্গা চান করার মজাটাই একদম অন্যরকম, পুরো শরীরটাকে একদম ফ্রেশ লাগছে। আর এই দেখো, এইখানে নৌকার ওপরে আমার এখন জামা প্যান্টটা রাখা আছে, ওইখানে একটা সিঁড়ি আছে, আমি এখন সিঁড়ির ওপর গিয়ে জামা প্যান্টটা চেঞ্জ করব। সকাল সকাল একদম ফ্রেশ হয়ে নিলাম। আর গামছাটা পকেটে করে নিয়ে এসেছিলাম, কিন্তু এখন হাতে করে নিয়ে যেতে হবে যেহেতু ভেজা আছে। তো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ফাইনালি প্রদীপটা ধরানো কমপ্লিট। এটা একদম 22 তারিখ পর্যন্ত এরকমভাবে জ্বলবে।
সো গাইস, ফাইনালি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর 22শে জানুয়ারি হচ্ছে আমাদের বাড়ি ভগবান রামচন্দ্রের পুজো, সকলের নেমন্তন্ন চলে আসবে। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা কোনো ব্লগে। Jay shree ram.